প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের বার্ষিক পরীক্ষার অন্তর্ভুক্ত সিলেবাস অধ্যায় 10 পানির সাথে বন্ধুত্ব এর 122 পৃষ্ঠা থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এবার বাষ্পীভবন ও পাতন প্রক্রিয়ায় সম্পৃক্ত দ্রবণ থেকে লবণ ও পানি আলাদা করা শিখবে। লবণ পানি দ্রবণটি একটি বিকারে ঢেলে নিয়ে সেটিকে তরজারির উপর রেখে দিয়ে নিচ থেকে স্পিরিট ল্যাম্পের সাহায্যে তাপ দিতে থাকো। সময় বাঁচাতে 50 মিলি দ্রবণ নিতে পারো। বিকারে তাপ দেওয়ার সময় বিকারের উপরে একটি স্টিলের ঢাকনা অথবা ওয়াচ গ্লাস রাখো। দেখবে বাষ্পীভূত পানির কণাগুলো ঠান্ডা হয়ে ঢাকনা বা ওয়াচ গ্লাসে জমা হচ্ছে। এই বিন্দু বিন্দু পানি বিশুদ্ধ পাতিত পানি। এভাবে তাপ দিতে থাকো যতক্ষণ না পর্যন্ত বিকারের পানি শুকিয়ে যায়। তাপ দিয়ে পাত্রের পানি বাষ্পীভূত করে ফেললে একসময় পাত্রের তলায় শুধু লবণ থাকবে। বাষ্পীভবনের প্রক্রিয়ায় এভাবে একটি দ্রব্যকে আলাদা করা যায়। মিশ্রণ থেকে কিভাবে নানা ধরনের বস্তু আলাদা করা যায় তা তো শিখেই গেলে। এখন এই কৌশল কাজে লাগিয়ে আবার তোমরা তোমাদের নিজের প্রজেক্টে গেলে কেমন হয় চিন্তা ভাবনা করে দেখো। ভূপৃষ্ঠের কোনো উৎসের পানি বিশুদ্ধ করে নিরাপদে ব্যবহার করা, পান করা বা রান্না খাওয়ার কাজ বাদে তা আবার চিন্তা করে দেখো। এবার তোমাদের পর্যবেক্ষণ করা নদী জলাশয়ের কথা আরেকবার ভাবো। এই জলাশয়ের পানিতে কি ধরনের বস্তু মিশেছিল, পানি বিশুদ্ধ করতে হলে সেগুলোকে কিভাবে আলাদা করবে তা ঠিক করো। পরের পৃষ্ঠায় ফাঁকা জায়গায় তোমার পরিকল্পনা লিখে রাখো, চাইলে বন্ধুদের সাথে আলাপ করে নিতে পারো। অর্থাৎ এই জায়গায় তোমাদের জলাশয়ের পানি কিভাবে বিশুদ্ধকরণ করবে তা লিখে রাখতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, আমাদের সংগৃহীত জলাশয়ের পানিতে প্লাস্টিক, পলিথিন, বাড়ির ময়লা, আবর্জনা, খাবারের অংশ, ফলের খোসা ইত্যাদি বস্তু মিশেছিল। পানি বিশুদ্ধ করতে প্রথমে ছাঁকন পদ্ধতি ব্যবহার করব। ফিল্টার কাগজ বা পাতলা সুতি কাপড় দিয়ে সংগৃহীত জলাশয়ের পানি সাবধানে সেকে মিশ্রিত অপদ্রব্যগুলো আলাদা করে নেব। এরপর পাতন প্রক্রিয়ায় পানিকে বিশুদ্ধ করব। পাতন প্রক্রিয়ায় পানিকে প্রথমে বাষ্পীভূত করব। উৎপন্ন বাষ্পকে নিম্ন তাপমাত্রায় রাখা কোনো কাঁচনল বা পাইপের মধ্য দিয়ে চালনা করে শীতল করব। শীতলকৃত বাষ্প তখন ঘনীভূত হয়ে তরল পানিতে পরিণত হবে। উৎপন্ন তরল পানিকে পাতিত পানি বলা হয়। এরপর দশম ও একাদশ সেশন। তোমার পরিকল্পনা বন্ধুদের দেখাও। অন্যদের পরিকল্পনায় এমন কিছুকে পেয়েছো যা তোমার মাথায় আসেনি? এবার ক্লাসের সব শিক্ষার্থীদের শিক্ষকের নির্দেশনায় তিনটি আলাদা দলে ভাগ হয়ে যাও। এক একটি দল কাজ করবে পানি বিশুদ্ধকরণ মডেল নিয়ে, আরেকটি দল কাজ করবে বাস্তুতন্ত্রের মডেল নিয়ে, আর তৃতীয় দল নদী বাঁচাতে সচেতনমূলক কাজের পরিকল্পনা করবে। প্রথম দলটি তোমাদের নিজের পরিকল্পনায় কাজে লাগিয়ে বাসায় তুমি তো মডেল তৈরি করতে পারবে, পানি বিশুদ্ধ করতেও পারবে। তবে তার আগে পানি বিশুদ্ধ করার খুব সহজ এবং পরিচিত একটি মডেল সবাই মিলে বানিয়ে ফেলা যাক। হাতের কাছে পাওয়া যায় এমন সব উপকরণ ব্যবহার করে পানি বিশুদ্ধকরণের এই মডেল বানানো সম্ভব। এজন্য তোমার যা যা লাগবে তা হলো একটি 2 বা 2.5 লিটারের প্লাস্টিকের খালি বোতল, ছুরি, বিকার, তুলা অথবা সুতি কাপড়, কয়লা, মোটা ও চিকন দানার বালি, কিছু নুড়ি পাথর এবং কাদা মিশ্রিত দূষিত পানি। প্রথমে একটি বোতলের তলার অংশ ছুরি দিয়ে কেটে সমান করে নাও। এরপর বোতলের মুখ বা সিপি খুলে ফেলে দিয়ে সেই অংশে ছবিতে যেভাবে আছে সেভাবে তুলা অথবা সুতি কাপড় গুজে দাও অথবা বেঁধে দাও। এবার বোতলের তলার অংশ খাড়া করে ধরে প্রথমে কয়লার টুকরা, তারপর মোটা দানার বালি, তারপর চিকন দানার বালি এবং তার উপর কিছু নুড়ি পাথরের স্তর করে দাও। আবার বোতলটিকে বিকারের উপরে বসিয়ে তাতে আস্তে আস্তে দূষিত পানি ঢালো। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবে বিকারে তুলনামূলক স্বচ্ছ পানি জমেছে। যদিও এই পানি এখনই পানযোগ্য নয়, তবে তুমি কিন্তু বিশুদ্ধ পানির একটি মডেল বানিয়ে ফেলেছ, এর জন্য তোমাকে অভিনন্দন। বিকারের পানি ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা ও পান উপযোগী নিরাপদ পানি সংরক্ষণ করো। এছাড়া পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট অথবা ফিটকারি মিশিয়েও পানি বিশুদ্ধ করতে পারো।
এই যে তোমরা খাওয়া দাওয়া ছাড়া অন্যান্য ব্যবহারের জন্য পানি বিশুদ্ধকরণের একটি মডেল বানিয়ে ফেললে, এটা তো অন্যদের জানানো উচিত, তাই না? আবার ভূগর্ভের পানি যে সীমিত এবং আমরা যে দ্রুতই পানির স্তরের ক্ষতি করে ফেলছি সেটাও অন্যদের জানানো উচিত। এ সকল কিছু নিয়ে এক বা একাধিক তথ্য চার্ট বানিয়ে স্কুলে সবাই দেখতে পারো এবং এমন জায়গায় আজ সবাই প্রদর্শন করতে পারো, কিংবা চাইলে অন্য কোনো বুদ্ধিও বের করতে পারো। ভেবে দেখো কি করতে চাও। তোমার দলের তথ্য চার্টের আইডিয়া এঁকে বা লিখে রাখো, অর্থাৎ এখানে তথ্য চার্টের আইডিয়া এঁকে বা লিখে রাখতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। আমি এখানে একটি তথ্য চার্টের আইডিয়া এঁকে দিয়েছি। ভূগর্ভস্থ পানির তথ্য চার্ট। ভূগর্ভস্থ পানি সীমিত, এখান থেকে আসছে অতিরিক্ত নির্ভরশীলতা এবং অতিরিক্ত ব্যবহার। এরপরে আসে ভূগর্ভস্থ পানির স্তর হ্রাস, এর ফলে পানি প্রাপ্তির হার আশঙ্কাভাবে হ্রাস, অর্থাৎ পানি প্রাপ্তি আমরা আগে যে হারে পানি পেতাম তা হার কমে যাবে। এরপরে আসবে ভূগর্ভে ফাঁকা জায়গার সৃষ্টি এবং সর্বশেষ ভূগর্ভ দেবে যাওয়ার ঝুঁকি। এই ছিল ভূগর্ভস্থ পানির তথ্য চার্টের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে 126 পৃষ্ঠা থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।